অবশেষে জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে প্রকাশ্যে গণমাধ্যমকে সাক্ষাৎকার দিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমি বলবো, আজকের দিনটি আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য ঈদের দিন। এবার নির্বাচন, বিচার ও দেশে ফেরা নিয়ে বার্তা সংস্থা রয়টার্সকে বিস্ফোরক কিছু প্রশ্নের জবাব দিয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রিয় দর্শক, আমার মনে হয় শেখ হাসিনা তিনি বাংলাদেশের সমসাময়িক বিষয়গুলোতে জ্বলন্ত আগুনের মধ্যে শেখ হাসিনা এবার ঘি ঢেলে দিয়েছে। আমি বলবো, অন্তর্বর্তীকালীন সরকার যেই নির্বাচনটা ফেব্রুয়ারিতে করতে চাচ্ছিল, সেই নির্বাচনের মধ্যে ঘি ঢেলে দিয়েছে এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বার্তা সংস্থা রয়টার্সের প্রশ্নের উত্তর দিয়ে। প্রিয় দর্শক, শেখ হাসিনা কি বলছে দেখুন। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আওয়ামী লীগকে আগামী বছরের নির্বাচনে অংশ নিতে না দেওয়া হলে দলটির লক্ষ লক্ষ সমর্থক এই নির্বাচন বয়কট করবে। এতে বোঝা যাচ্ছে আওয়ামী লীগকে ছাড়াই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনটি করে ফেলবে। এটা টের পেয়েই শেখ হাসিনা বার্তা সংস্থা রয়টার্সকে সরাসরি বলে দিয়েছে, আওয়ামী লীগকে ছাড়া যদি সরকার নির্বাচন করে তাহলে আওয়ামী লীগের ভোটাররা, লক্ষ লক্ষ ভোটাররা সেই নির্বাচন অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই নির্বাচনকে বয়কট করবে। বলা হচ্ছে, দিল্লিতে নির্বাসনে থাকা শেখ হাসিনা বুধবার বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেছেন। রয়টার্সের ইমেলে পাঠানোর প্রশ্নের উত্তরে শেখ হাসিনা এসব কথা বলেন। শেখ হাসিনা জানান, তার দলকে বাদ দিয়ে হওয়া নির্বাচনের মাধ্যমে যেই সরকারই হোক তাদের সময়ে তিনি দেশে ফিরবে না এবং তিনি ভারতেই অবস্থান করবে। অর্থাৎ শেখ হাসিনা বুঝিয়েছেন, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হলে সেই নির্বাচনে যে দলই জিতুক না কেন, সে সময় যে সরকারটি হবে সেই সরকারের সময় শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে না, তিনি ভারতে অবস্থান করবে। ফর এক্সাম্পল, ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্বাচনে অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে যদি ফর এক্সাম্পল বিএনপি জয়লাভ করে, যতদিন বিএনপি ক্ষমতায় থাকবে ততদিন শেখ হাসিনা ভারতেই থাকবে, সাফ পরিষ্কার জানিয়ে দিয়েছে।
প্রিয় দর্শক, শেখ হাসিনা সুস্পষ্ট বলে দিয়েছে, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হলে, নির্বাচন যদি অন্তর্বর্তীকালীন সরকার করে, সেই নির্বাচন লক্ষ লক্ষ মানুষ বয়কট করবে। আমি বলবো, প্রথমে যে কথাটা বললাম সেই কথাটা আমি আবার বলছি, শেখ হাসিনা বাংলাদেশের নির্বাচন নিয়ে যে সমসাময়িক যে সংকট তৈরি হয়েছে, যে পরিস্থিতি তৈরি হয়েছে, সে পরিস্থিতির মধ্যে ঘি ঢেলে আগুন লাগিয়ে দিয়েছে। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার যদি আওয়ামী লীগকে ছাড়া যদি নির্বাচন করে, তাহলে সবচেয়ে বিপদে পড়বে। কারণ ইতিমধ্যে কিন্তু এই সরকারের অধীনে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে কিন্তু শেখ হাসিনা নির্বাচন করতে, অর্থাৎ শেখ হাসিনার দল আওয়ামী লীগ নির্বাচন করতে কিন্তু প্রস্তাব দিয়েছে। এখন অন্তর্বর্তীকালীন সরকার যদি আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করে ফেলে বা আওয়ামী লীগকে ছাড়া যদি অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন অংশগ্রহণমূলক বলে, তাহলে অন্তর্বর্তীকালীন সরকার সবচেয়ে বিপদে পড়বে, সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে। ইভেন এখন আওয়ামী লীগকে ছাড়া যদি নির্বাচন হয়, ইভেন আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হলে সেই নির্বাচনে যদি ফর এক্সাম্পল বিএনপি ক্ষমতায় আসে, বিএনপিও সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে, সবচেয়ে বিপদে পড়বে। আমি বেশ কয়েকদিন ধরেই কিন্তু বলেছিলাম, আওয়ামী লীগ চাবে এই সরকারের অধীনে নির্বাচন করতে এখন, কারণ অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে তাদের তলে তলে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, আওয়ামী লীগকে ছাড়া তারা আগামী নির্বাচনটি করে ফেলবে। যখনই আওয়ামী লীগ এটা বুঝে ফেলেছে, অর্থাৎ আওয়ামী লীগ যখনই বুঝতে পারলো আওয়ামী লীগকে ছাড়া অন্তর্বর্তীকালীন সরকার ফেব্রুয়ারিতে নির্বাচনটা করে ফেলবে, তখনই আওয়ামী লীগ একটা ম্যাথিকুলাসলি ডিজাইনের মাধ্যমে আওয়ামী লীগের পক্ষ থেকে শেখ হাসিনা বার্তা সংস্থা রয়টার্সকে একটা সাক্ষাৎকারের জবাবে বলল, আওয়ামী লীগ প্রস্তুত নির্বাচনে অংশগ্রহণ করার জন্য। সরকার যদি আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করে, তাহলে লক্ষ লক্ষ মানুষ সেই নির্বাচন বয়কট করবে। অর্থাৎ শেখ হাসিনা এটাই ইঙ্গিত দিল, শেখ হাসিনা এটাই ইঙ্গিত দিল আওয়ামী লীগ নির্বাচন করতে প্রস্তুত। এখন আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করার যে প্ল্যানিংটা নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, সেই প্ল্যানিংই যদি অটল থাকে অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে অন্তর্বর্তীকালীন সরকার নানা প্রশ্নের সম্মুখীন হবে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের মান সম্মান যাবে। কারণ আপনি সরকারকে বলছি, আপনারা আওয়ামী লীগের বিচার করতে পারেন, কিন্তু আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে শেখ হাসিনা যেটা বলেছে সেটার মধ্যে যৌক্তিক কিছু উদাহরণ আছে। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে তো লক্ষ লক্ষ মানুষ নির্বাচন বয়কট করবে, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব। এবার শেখ হাসিনা যে বিস্ফোরক মন্তব্যগুলো করেছে, জানি না কি হয় দেশে। কিছুক্ষণ আগে আমি বিবিসি বাংলা থেকে পড়েছিলাম, বিবিসি বাংলা সহ দেশের বেশ কয়েকটি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। জানি না প্রিয় দর্শক, দেশের পরিস্থিতি সবশেষ কোন দিকে যেয়ে গড়ায়। প্রিয় দর্শক, শেখ হাসিনা বলেছেন আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করলে সেই নির্বাচন লক্ষ লক্ষ মানুষ বয়কট করবে। এই নিয়ে কি ভাবছেন? এই নিয়ে কি মনের ভাব প্রকাশ করছেন? এবার কেন শেখ হাসিনা বললেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ না করালে লক্ষ লক্ষ মানুষ নির্বাচন বয়কট করবেন, কেন বললেন সরকারকে উদ্দেশ্য করে? এর পিছনে কি এমন রহস্য? অবশ্যই প্রিয় দর্শক কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।